Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং বেল আইকনটি টিপে রাখবেন আগে ভিডিওটি পাওয়ার জন্য।
আমার আজকের রেসিপি ছোট চিংড়ি দিয়ে ঘরোয়াভাবে পুঁই শাকের ঘন্ট। কীভাবে আমি এই পুঁই শাকের ঘন্ট করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখাই। এই পুঁই শাকের ঘন্টটি খেতে খুবই ভালো লাগে, খুব সুন্দর হয়। চলুন কিভাবে করছি সেটাই আজকে শেয়ার করি। প্রথমে আমি কড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর দেবো একটা গোটা শুকনো লঙ্কা, আর দেবো একটু রসুন বাটা। একটু হালকা করে নেড়ে চেড়ে নিয়ে রসুন থেকে ভালো গন্ধ আসলে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটাকে নুন দিয়ে ভাজা হতে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো চিংড়ি মাছটা। নুন হলুদ মাখিয়ে রেখেছি, ওটা দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে কষিয়ে নেব, নিয়ে আমি এটাকে ঢেলে রাখবো। আর আমি তেল না দিয়েই খুব অল্প তেলের মধ্যেই দিয়ে দিলাম আলু ও কুমড়োটা।
নুন ও হলুদ দিয়ে আলু কুমড়োটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আলু কুমড়োটা একটু কষিয়ে নিই। আমি দেখালাম যে আমার পাশে যে রুমটা হয়েছিল সেটা এখনও কমপ্লিট হয়নি। এবারে আমি এর মধ্যে একে একে সব মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দেবো আদা কাঁচা লঙ্কা বাটা, আর দিলাম ধনে জিরে ও পাঁচফোড়নের গুঁড়ো। সব কিছুই শুকনো ভেজে গুঁড়ো করে রেখেছি সেই মশলাটা। এবারে এটাকে আবার একটু কষিয়ে নেব। দিলাম ধুয়ে রাখা পুঁই শাকটা। একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দেবো। একটা মোটামুটি মজে এসেছে। এইবারে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ ও পেঁয়াজটা। কম পরিমাণ জল দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে আরও একটু হতে দেব। যেহেতু আমার আলু ও কুমড়োটা একটু বড় বড় করে কাটা, সেই জন্য খুব অল্প করে জল দিলাম।
দিয়ে দিলাম একটু চিনি। একটু নুন লাগবে সেটাও দিয়ে দিলাম, আর দিলাম স্বাদ মতো চিনি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট কম আঁচে হতে দেব। দিলেই হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ঘন্ট। এবার এটাকে সার্ভ করে দেবো। এটা খেতে খুবই সুন্দর হয়েছিল। যদি আমার মতো করে না করে থাকেন তাহলে একবার এইভাবে করে খেয়ে দেখবেন, সত্যিই খুব ভালো খেতে হয়। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, ছোট মাছের ঝাল চচ্চড়ি, আর ছিল ডিমের ভাপা, পুঁই শাকের ঘন্ট। আর ছিল নরম ডাঁটা ও আলু দিয়ে পোস্ত। এই সবগুলোরই রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।